নিরামিষ দিনে প্রতিদিন কি করব ভাবতে ভাবতে যখন কোনো রান্না পাই না তখন এটা বানাই। কি যে ভালো লাগে, রুটি বা গরম ভাতের সাথে, পরোটার সাথেও ট্রাই করে দেখতে পারো, ভীষণ ভালো লাগে এই রেসিপিটা। আর সেকেন্ড টাইম ট্রাই করলাম, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো চলো রেসিপিটা কিভাবে করি দেখে নাও। প্রথমে আমি পনিরটা কিউব শেপে কেটে গরম জলে ভিজিয়ে রেখেছি, আর এদিকে ক্যাপসিকামটা সরু সরু করে কেটে নিয়েছি। অন্যদিকে একটা মিক্সিং জারে আদা, কাঁচা লঙ্কা, সামান্য মৌরি, সামান্য জিরে, দু চারটে গোলমরিচ দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। অন্য একটা মিক্সিং জারে টমেটো, কাজু, সামান্য চিনি দিয়ে আর একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর জলে ভিজিয়ে রাখা পনিরটাকে একটা পাত্রে তুলে তার মধ্যে রেগুলার সল্ট, কাশ্মীরি মির্চ পাউডার, জিরে গুঁড়ো, রেস্টুরেন্ট মশলা এবং কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর কড়াইয়ে সাদা তেল গরম করে ম্যারিনেট করে রাখা পনিরটা দিয়ে হালকা লাল করে ভেজে তুলে নিতে হবে। এখানে তেলটা ভালোভাবে গরম না হওয়ার কারণে পনিরটা লেগে গেছে। তোমরা বাড়িতে করলে অবশ্যই তেলটা ভালোভাবে গরম করে নেবে। এরপর ওই তেলে কেটে রাখা ক্যাপসিকামটা দিয়ে সামান্য নাড়াচাড়া করে তুলে নিয়েছি। এরপর ক্যাপসিকাম ও পনির ভাজা তেলটায় শুকনো লঙ্কা ও গোটা জিরে ফোড়ন দিয়ে আদার পেস্টটা দিয়ে কষাতে হবে ভালো করে। তেল ছেড়ে এলে সামান্য জিরে গুঁড়ো আর রেগুলার সল্ট দিয়ে নাড়িয়ে টমেটোর পেস্টটা এবং বাটি ধোয়া জলটা দিয়ে ভালোভাবে কষাতে দিতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে। তেল ছেড়ে এলে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে সামান্য কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে আবারও ভালোভাবে ভাজা ভাজা করতে হবে। এরপর ভেজে রাখা পনির ও ক্যাপসিকামগুলো দিয়ে নেড়ে চেড়ে জল ঢেলে দিতে হবে। জলটা এমনভাবে মেশাতে হবে যাতে মাখা মাখা হয়, খুব শুকিয়ে না যায়। এরপর ফুটে এলে ফেটানো টক দই দিয়ে নেড়ে ঢাকা দিয়ে দিতে হবে।
2-3 মিনিট পর ঢাকা খুলে গুঁড়ো গরম মশলা ও ঘি ছড়িয়ে নামিয়ে নিলেই রেডি আজকের রেসিপি মশালা পনির। তবে কসুরি মেথি দিলে টেস্টটা আরও ভালো হয়, কিন্তু আমার কাছে ছিল না বলে দিতে পারিনি। তোমরা বাড়িতে বানালে অবশ্যই রোস্ট করা বা হাতে ঘষে নেওয়া কসুরি মেথিটা মিস করো না যেন। আজকের ভিডিওটা ভালো লাগলে ইনস্টাগ্রাম বা ফেসবুক থেকে দেখলে প্লিজ ফলো করে দিও এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি বা ভ্লগ নিয়ে নতুন একটা ভিডিওতে। টাটা!